যারা বিভিন্ন সময় শারীরিক দুর্বলতায় ভোগেন, অল্পতেই হাঁপিয়ে ওঠেন, দেখা গেল যে আপনি অল্প কাজ করলেন, আগে হয়তো বা এই কাজটাই করতেন বা আরও লম্বা সময় পর্যন্ত করতে পারতেন, সেক্ষেত্রে এখন সেই কাজটা করতে গেলে হাঁপিয়ে ওঠেন বা কিছুদিন পর পর অসুস্থতা বোধ হয়, বা একটা কমন সমস্যা দেখা দেয় যে আপনার ঘুম থেকে ওঠার পরে আপনার সর্দি, হাঁচি, কাশি, অ্যালার্জি সমস্যা, নাক দিয়ে পানি পড়া, এ ধরনের সমস্যাগুলো প্রায়শই এরকম দেখা যায়, লক্ষ্য করা যায়। তো এর যে মূলে যে জিনিসটা রয়েছে সেটা হচ্ছে আপনার ইমিউনিটি সিস্টেম, মানে রোগ প্রতিরোধ ক্ষমতা আপনার আগের মতো নেই, মানে এখন আপনি দিন দিন দুর্বল হয়ে পড়ছেন। তো সেক্ষেত্রে আপনার খাদ্য তালিকায় পুষ্টি সমৃদ্ধ খাবার রাখতে হবে, দুধ, ডিম, আপনার শাকসবজি এবং পর্যাপ্ত পানি গ্রহণ করতে পারেন। আর পাশাপাশি আজকে একটা গুরুত্বপূর্ণ সাপ্লিমেন্টের কথা বলবো, যেটা হচ্ছে আপনার মাল্টিবিট প্লাস। মাল্টিবিট প্লাস হচ্ছে আপনার মাল্টিভিটামিন। তো এই মাল্টিভিটামিনটা আমাদের ক্ষেত্রে মানবদের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। সেক্ষেত্রে আপনার যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, কিছুদিন পর পর অসুস্থ হয়ে পড়া, অল্প কাজে হাঁপিয়ে ওঠা এবং স্বাস্থ্যহীন হয়ে পড়া, রোগা হয়ে পড়া, বা দেখা যায় আপনার কাজে কামে স্পৃহা না পাওয়া এবং খাবারের প্রতি অনীহা, খাবারের প্রতি আগ্রহ দিন দিন কমেই যাচ্ছে, তো এই ধরনের সমস্যার ক্ষেত্রে আপনার এই ওষুধটা অত্যন্ত কার্যকরী হতে পারে। তো এই মাল্টিবিট প্লাস মূলত হচ্ছে স্কয়ার ফার্মার প্রোডাক্ট। সেক্ষেত্রে এটা খাওয়ার নিয়ম হচ্ছে আপনার দুই বেলা করে, মানে সকালে একটি ট্যাবলেট, রাত্রে একটি ট্যাবলেট। এভাবে যদি দুইটি করে ট্যাবলেট আপনি এক মাস গ্রহণ করেন, ইনশাআল্লাহ ভালো একটা উপকার কিন্তু পেয়ে যাবেন। আর দামও একেবারে অল্প, 30টা ট্যাবলেট 100 টাকা এর আশেপাশে। আর এই ধরনের ওষুধ আপনি যদি স্বাভাবিক নিয়মে খান বা নিয়ম মেনে খান, আপনার কোনো ধরনের ক্ষতির সম্ভাবনা নেই, কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়ার ঝুঁকি নেই। ধন্যবাদ।